রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের পারস্পরিক সম্পর্কের সমীকরণ কি প্রকাশ্যে, সাংগঠনিক বৈঠক শেষে কি ইঙ্গিত সুকান্তের? কেন্দ্রীয় পর্যবেক্ষকরা দফায় দফায় কলকাতায় আসছেন। সদস্যতা থেকে সাংগঠনিক নির্বাচন, কোনো কাজ কত দূর এগোলো তার বিশদ হিসেব বুঝে নিচ্ছেন মাসে প্রায় দুবার করে এসে। কিন্তু বঙ্গ বিজেপির সেই একের পর এক সাংবাদিক কর্মশালায় গড় হাজির থাকছেন শুভেন্দু অধিকারী, যেমন ছিলেন মঙ্গলবারও। কেন গণহাজিরা, সে প্রশ্ন নিয়ে দলের ভেতরে বাইরে গুঞ্জন চলেছিল অনেক দিন ধরেই। মঙ্গলবার সেই প্রশ্ন সরাসরি উঠে গেল পশ্চিম। মঙ্গলবার সেই প্রশ্ন সরাসরি উঠে গেল রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সামনে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত যে জবাব দিয়েছেন তা ইঙ্গিতপূর্ণ। মঙ্গলবার সল্টলেক স্টেডিয়াম চত্বরের এক প্রেক্ষাগৃহে বিজেপির বিশেষ সাংগঠনিক কর্মশালা ছিল। সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত বৈঠক চলে। কেন্দ্রীয় নেতৃত্বের তরফে সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য ছিলেন বৈঠকে। রাজ্য নেতৃত্বের তরফ থেকে সভাপতি সুকান্ত মজুমদার, সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী। জানুয়ারির প্রথম সপ্তাহে যে সাংগঠনিক বৈঠক বনসল করেছিলেন, সেখানে শুভেন্দু
চা বাগানকে কোনো পাত্তা দেয় না। এইভাবে কি করে দল করবো, কি করে জনগণের জন্য কাজ করবো?
দেখুন, ওনার জনগণের জন্য যদি কাজ করার ইচ্ছে থাকে জনগণের জন্য কাজ করুন, কোনো অসুবিধা নেই। জনগণের কাজ করতে গেলে আগামী দিনে উনি কি পরিকল্পনা করছেন তার উপর আমরা ভিত্তি করে উনি জনগণের জন্য কি কি কাজ করেছেন তার হিসেব আপনাদের সামনে তুলে দেবো।
উনি আরও বলেছেন আমাদের কর্তারা ঝিমিয়ে পড়েছে, আদিবাসীদের হয়ে কথা বলবে এমন কোনো নেতা নেই দল।
দেখুন, ভারতীয় জনতা পার্টি একমাত্র রাজনৈতিক দল যিনি একজন আদিবাসীকে জেনারেল সিট থেকে মেম্বার অফ পার্লামেন্ট করে নিয়ে এসেছে, তার নাম হচ্ছে খগেন মুর্মু। বিগত বামফ্রন্টের 34 বছর দেখে নিন, তৃণমূলের 13 বছর দেখে নিন, উদাহরণ খুঁজে পাবেন না যে কোনো জেনারেল সিট থেকে কোনো এসটিকে নির্বাচনে লড়িয়েছে। তারপরেও যদি কেউ আদিবাসীদের স্বার্থের কথা আমাদের থেকে বেশি বোঝে, আমরা ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীকে আমরা আদিবাসী গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছি, গোটা ভারতবর্ষ জুড়ে পালন হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আদিবাসীদের ঐতিহ্যময় গৌরবশালী ঐতিহ্যকে নিয়ে মিউজিয়াম তৈরি করা হয়েছে। কোনো সরকারের আমলে এত কিছু হয়নি। এবং সর্বোপরি একজন আদিবাসী মহিলাকে আমাদের সরকারের সময় ভারতবর্ষের প্রথম নাগরিক করা হয়েছে। আজকে যারা এই প্রশ্ন তুলছে তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, কেন এর আগে হয়নি? কেন এর আগে কোনো আদিবাসী মহিলা বা আদিবাসী কোনো সমাজ থেকে কেউ রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ পদে বসেননি? কেন কোনো জেনারেল সিট থেকে একজন আদিবাসীকে ভোটে দাঁড় করানো হয়নি?
লাস্ট একটা, যে জন বার্লা আরও বলেছেন, আমি যখন মন্ত্রী ছিলাম রেলের জমিতে 200 বেডের হাসপাতাল বানানোর ব্যবস্থা করেছিলাম, আমাদের দল ও নেতৃত্ব আটকে দিয়েছে, তাহলে কি করে মানুষের কাছে উত্তর দেবো, মানুষের জন্য কাজ করবো?
এরকম কোনো ডকুমেন্টেশন আমি অন্ততপক্ষে দেখতে পাইনি। যদি কোনো কিছু স্যাংশন হয়ে থাকে কেউ আটকাতে পারে না। সরকার কোনো কিছু যদি স্যাংশন করে সেখানে কোনো কেউ কোনো কিছু আটকাতে পারে না, কারণ সরকার স্যাংশন করলে সেটা হবেই। সরকার যদি স্যাংশন করে থাকে ভবিষ্যতে হবে।
মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন
দিন তারিখ ঠিক হলো যে কবে নাগাদ, মানে বুথ কমিটি, শক্তি বা মণ্ডল বা জেলা, এগুলো কবে নাগাদ করবেন আপনারা?
আমরা সমস্ত কিছু ঠিক করেছি, এখন মিডিয়ার সামনে এটা বলার জায়গা নেই। আমরা এ মাসের মধ্যে ম্যাক্সিমামটা করে ফেলব।
দাদা,
13 বছর কেন, এখন মাফিয়া রাজ যদি উনি বন্ধ করে পার্টিটা উঠে যাবে তো। পার্টিটাই তো মাফিয়াদের পার্টি, এক সে বাড়কার এক মাফিয়া। কেউ এখানে পুকুর বুঝিয়ে বিল্ডিং তৈরি করছে, কেউ নদীর বালি চুরি করে বিক্রি করে দিচ্ছে, কেউ কয়লা বিক্রি করছে, যে যেখানে পারছে, যেখান থেকে যা পারছে বিক্রি করে। মাফিয়াদেরই পার্টি তো, পুরো পার্টিটাই হচ্ছে মাফিয়াদের একটা কোম্পানি। তাদের পলিটিক্যাল শেল্টার দরকার, সেই শেল্টারের জন্য একটা পার্টি তৈরি করেছে। সিপিএম আমলে এই সমস্ত গুন্ডারা পেছন থেকে সিপিএমকে ভোটে সাহায্য করতো, সাদা ধান ফাটাতো পাঠাতো, মারামারি করতো ভোটের সময়। কিন্তু তৃণমূল এদেরকে টেনে এনে নেতা বানিয়েছে। শওকত মোল্লা সিপিএম আমলে রাজ্জাক মোল্লার ঘরের সামনে বেঞ্চ নিয়ে বসে থাকতো, সেই শওকত মোল্লাকে এখন তৃণমূল নেতা করেছে গুন্ডাটাকে।
মালদায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে কোনো বাড়িতে যেন জঙ্গিরা আশ্রয় না পায় সেটা দেখবেন, গ্রামবাসীদের বলছেন, মালদাবাসীদের বলছেন।
মানে তাহলে ভারতবর্ষ ঢুকছে, মালদায় ঢুকছে।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে প্রত্যেকটি ইনফরমেশন আছে, কোথায় কোথায় কোন জঙ্গিরা এবং তার পার্টির লোকেরা কোন জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো চ্যালেঞ্জ করছি, ওনার যদি ক্ষমতা থাকে উনি ওনার পার্টির প্রতিনিধি দিক বা উনি নিজে আসুন, আমরা নিয়ে গিয়ে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় ভেরি এলাকায় দেখিয়ে দেবো কীভাবে রোহিঙ্গাদেরকে সেখানে বসতি তৈরি করা হয়েছে। কলকাতায় লাস্ট 10 বছরের মধ্যে কোথা থেকে অজানা লোক, মুসলিম তারা ধর্মে, তারা এসে ভারতবর্ষের নাগরিক নয়, তারা বাড়ি করে ফেলেছে, মানে ঝুপড়ি তৈরি করে ফেলেছে। তাদের মধ্যে থেকে কেউ জঙ্গি হবে না। ইউরোপ এখন পস্তাচ্ছে যে তারা সেই সময় যুদ্ধের সময় যে সমস্ত রিফিউজিদেরকে জায়গা দিয়েছিল, আজকে তারা সেখানে বোম বিস্ফোরণ করছে, কোথাও গাড়ি চাপিয়ে দিচ্ছে ইউরোপিয়ানদের উপরে। তারা এখন অন্যরকম ভাবতে শুরু করেছে। গোটা ইউরোপ জুড়ে রাইট হ্যান্ড পলিটিক্সের উত্থান হচ্ছে এবং তারা পোল্যান্ডের পথে হাঁটছে। এমনি হাঁটছে নাকি? ইউরোপের লোকেরা কি কম শিক্ষিত নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন ভাবের ঘরে চুরি করছেন উনি এবং ওনার পার্টির লোকেরা উগ্রপন্থীদেরকে আস্তানা দেওয়ার জায়গা করছে।
আপনি উত্তর 24 পরগনার কথা বলছেন, সেই উত্তর 24 পরগনা থেকেই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে, পলাশ বিশ্বাস নামে একজন বাংলাদেশি, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এখানে পাসপোর্ট জালিয়াতি করছে।
মুখ্যমন্ত্রী আজকে
দেখুন, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় বিশেষ করে এই ধরনের বহু কর্মকাণ্ড চলেছে। তবে আমরা মনে করি বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এপারে আসে, তার ভারতবর্ষে থাকার অধিকার আছে, তাকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা আমরা সিএর মাধ্যমে করেছি, আগামী দিনেও করব।
গরিবদের ভালোবাসুন, টাকায় সব হয় না, চরিত্র মানবিকতা এগুলো আনুন। দলের নেতাদের আজকে।
বললেন মুখ্যমন্ত্রী।
না, এত বছর পর, 13-14 বছর পর তাহলে এটা মনে হচ্ছে কেন? সবথেকে বড় কথা তো এটা, মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় গেছেন তো, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো মালদায় গিয়ে খোঁজ নিন তো আপনার যে নেতা স্বর্গত হয়েছে, মারা যাওয়ার পর তার সম্পর্কে বাজে কথা বলা আমাদের সংস্কৃতিতে নেই, তবুও বলতে বাধ্য হচ্ছি। বাবলা সরকারের নামে কটা নামে আর বেনামে কটা ফ্ল্যাট আছে? কলকাতাতে কটা ফ্ল্যাট আছে? আপনার চেয়ারম্যান কিষান দা, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তার নামে কতগুলো নামে এবং বেনামে মালদায় ফ্ল্যাট আছে, একটু খোঁজ নিন তো। এক একটি নেতা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, তো তাদেরকে আপনি জ্ঞান দিচ্ছেন, ও জ্ঞানে শুনবে? এই নেতাদেরকে কান ধরে পার্টি থেকে বের করে দিতে হবে, ক্ষমতা থেকে বের করে দিতে হবে, তবে শুনবে, তাছাড়া শুনবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু সম্প্রদায়কে বলছেন যে দাঙ্গা রুখুন আপনারা, ইমামদের রুখতে হবে, সংখ্যালঘুদের রুখতে হবে।
তার মানে উনি প্রক্ষান্তরে বোঝাতে চাইছেন যে সংখ্যালঘুরা দাঙ্গা করে, নাহলে তো হিন্দুদের বলা উচিত ছিল আপনারা দাঙ্গা রুখুন। আর ইমামদের হাতে তার মানে দাঙ্গার কন্ট্রোল থাকে। মুখ্যমন্ত্রী এটা পক্ষান্তরে একটা বার্তাও দিতে চাইছে যে ইমামদের হাতে রেগুলেটর আছে, কখন দাঙ্গা করবে, কখন দাঙ্গা করবে না, কখন দাঙ্গা কমাবেন, কখন দাঙ্গা বাড়াবেন। এবং এটাই আমার মনে হয় বাকি পশ্চিমবঙ্গবাসীর, অর্থাৎ হিন্দু যারা আছি তাদের বোঝার সময় এসেছে। আমরা যদি একত্রিত না হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদেরই নাম নেবেন, পুরোহিত পণ্ডিতদের নাম নেবেন না, অন্য হিন্দুদের নাম নেবেন না। এখন রাজনৈতিকভাবে একসাথে ভোট প্রয়োগ করুন, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পা ধুইয়ে দিচ্ছে হিন্দুদের।
বলছি একটা বিষয়, আপনি এক্ষুনি ইউরোপের প্রসঙ্গ উত্থাপন করেছিলেন এই বিষয়টাকে সামনে রেখে, এ রাজ্যের ক্ষেত্রে কি এই ফোর্থ রাইক বলে যে পলিটিক্সটা বা যে ফার পলিটিক্স, সেটা কি এখানে উত্থান হওয়া কি প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন, যা পরিস্থিতি রাজ্যে দানা বাঁধছে?
দেখুন, যেভাবে রাজ্যে একের পর এক উগ্রপন্থী প্রবেশ, উগ্রপন্থী গ্রেপ্তার এবং এই ধরনের ঘটনা ঘটছে, বাংলা যা একসময় জাতীয়তাবাদের উৎসস্থল ছিল, গোটা ভারতবর্ষের জাতীয়তাবাদের জন্ম হয়েছিল এই বাংলায়, বন্দে মাতরমের মতো মহান মন্ত্র এই বাংলায় রচিত হয়েছিল। তো স্বাভাবিকভাবে এই বাংলাতে আগামী দিনে জাতীয়তাবাদের আরও বেশি স্ফুরণ ঘটবে। অলরেডি স্ফুরণ শুরু হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে, বিশেষ করে বাংলাদেশের ঘটনা দেখার পর পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছেন এবং আগামী দিনে এই ধরনের জাতীয়তাবাদী চিন্তাভাবনা পশ্চিমবঙ্গে আরও বাড়বে।
শুভেন্দুদা,
বাসন্তীতে একটা ঘটনা ঘটেছে, আপনি জানেন বোধহয়। একটা মেয়ে, কিশোরী মেয়ে, দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিল। কালকে মাটি যখন হাল চাষের জন্য মাটি খুঁড়তে গেছে, বডি বেরিয়ে এসেছে। সেই নিয়ে আজকে গোটা বাসন্তী অগ্নিগর্ভ।
না, গোটা দক্ষিণ 24 পরগনাতেই এই ধরনের ঘটনা ঘটছে। হয়তো দেখবেন রেপ করে মেরে দেওয়া হয়েছে, তদন্ত হবে, তদন্ত হলে ধরা পড়বে। আর কোনো কিছুই তো থামছে না। অলরেডি উত্তরবঙ্গে থেকে খবর আসছে যে আবার স্যালাইন ওই বিষাক্ত স্যালাইন ব্যবহার করার ফলে আরেকজন মহিলার মৃত্যু ঘটেছে। একের পর তো এক ধরনের ঘটনা ঘটছে এবং সব ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ভিকটিম হচ্ছে মহিলারা, মেয়েরা। মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এটা কনফার্ম করে দিয়েছে যে মহিলাদেরকে তার পার্টির লোকের এবং তার পার্টির আশ্রিত গুন্ডারা ধর্ষণ করবে, তাদের মাটিতে পুঁতে দেবে, বা কখনো মুখ্যমন্ত্রীর কাছের লোকের সাপ্লাই করা স্যালাইন, বিষাক্ত স্যালাইন দিয়ে মহিলাদের জীবন নেওয়া হবে।
জন বার্লা।